বাংলার মুখ্যমন্ত্রী আমরাই তো করেছিলাম। আজকে গলবস্ত্র হয়ে, একবারে গলবস্ত্র হয়ে আপনাদের কাছে আমি ভাবতে পারবো না, আমার দাঁড়াবার শক্তি খুব কমে গেছে। এই মাটি মাটি ছুঁয়ে আপনাদের কাছে ক্ষমা চাইছি, ক্ষমা করে দিবেন। একটা ভুল পথে চলে গেলাম এবং সেই ভুল পথে আপনাদের সঙ্গে নিয়ে গেলাম, আপনাদের আমরা করতে পারলাম না, চোখ থেকে ঠস করে জল পড়ে যায়। ব্রাহ্মণ সন্তান আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ভুল করেছিলাম, আপনাদেরকে সেই পথে চালিত করেছিলাম, আপনারা ক্ষমা করবেন।
দেখুন, শিশিরবাবু বর্ষিয়ান মানুষ, দীর্ঘদিনের রাজনীতিবিদ, অভিজ্ঞ মানুষ, কিন্তু এই ধরনের কথা বলে মানুষের কাছে ক্ষমা চাইব বলে নাটক করলে মানুষ ক্ষমা করেন না। আপনি কোনো কম্পালশনে, আপনার কোনো পারিবারিক স্ট্যান্ডে আপনি দল বদল করতে বাধ্য হয়েছেন, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেত্রী, পরবর্তীকালে মুখ্যমন্ত্রী, আপনাকে এবং আপনাদের কত আন্তরিকভাবে আপনাদের কাছে টেনে নিয়েছিলেন, নির্ভর করেছেন। আপনি নিজেও সাংসদ হয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী, বাট কেন্দ্রীয় মন্ত্রী আপনাকে কোন পরিস্থিতিতে কাদের আপত্তি সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন সেটা ভুলে যাওয়া বোধহয় শিশিরদার মতো অভিভাবকোচিত বয়সের বর্ষিয়ান মানুষের এই সস্তা রাজনীতিটি করা ঠিক হচ্ছে না। তৃণমূল থেকে আপনারা প্রচুর সম্মান পেয়েছেন, পদ পেয়েছেন, জনপ্রতিনিধিত্ব পেয়েছেন, প্রশাসনিক পদে আসতে পেরেছেন, সরকার থেকে পুরসভা আপনি এবং আপনার ঘনিষ্ঠরা বারবার সেই সুযোগ পেয়েছে, দলের প্রভাবশালী জায়গায় ছিলেন, জেলায় আপনাদের উপরই নির্ভর করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখন আপনাকে যেতে হয়েছে কোনো কারণে বিজেপিতে, তার জন্য তৃণমূলে যাওয়াটা ভুল। তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলকে বলতে হয় আপনাকে দলের সাংসদ বা মন্ত্রী করা ভুল, বা অমুককে এই করা ভুল, অমুককে তমুক এই করা ভুল। তৃণমূল যেটা দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আপনি যেটা পেয়েছেন সেটার জন্য ধন্যবাদটাই থাক, বাকি কোন কম্পালশনে কি করতে হচ্ছে সেটার সঙ্গে এই ধরনের নাটুকে সংলাপ বোধহয় বর্জন করা ভালো। শিশিরদা ভালো থাকবেন, বয়স্ক মানুষ, কিন্তু এই ধরনের রাজনীতির এই কথাগুলো অ্যাভয়েড করলে বোধহয় আপনারও সম্মান আপনার কাছে থেকে যায়।